হরে কৃষ্ণ, রাধে রাধে। ননীগোপাল সোনা লীলাকথা চ্যানেলে সবাইকে জানাই সুস্বাগত এবং সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার কোটি কোটি প্রণাম। তো আজকের বিষয়, আমাদের কতকগুলো পুরাণ আছে এবং এই পুরাণগুলির নাম কি কি এবং কতকগুলো করে শ্লোক আছে এই পুরাণে, আজকের ভিডিওতে আমরা জানব। এক, ব্রহ্মা পুরাণ দশ হাজার শ্লোক। দুই, পদ্ম পুরাণ পঞ্চান্ন হাজার শ্লোক। তিন, শ্রী বিষ্ণু পুরাণ তেইশ হাজার শ্লোক। চার, শিব পুরাণ চব্বিশ হাজার শ্লোক। পাঁচ, ভাগবত পুরাণ আঠেরো হাজার শ্লোক। ছয়, নারদ পুরাণ পঁচিশ হাজার শ্লোক। সাত, মার্কেন্ডেয় পুরাণ ন হাজার শ্লোক। আট, অগ্নি পুরাণ পনেরো হাজার চারশো শ্লোক। নয়, ভবিষ্য পুরাণ চোদ্দো হাজার পাঁচশো শ্লোক। দশ, ব্রহ্মবৈবর্ত পুরাণ আঠেরো হাজার শ্লোক। এগারো, লিঙ্গ পুরাণ এগারো হাজার শ্লোক। বারো, বরাহ পুরাণ চব্বিশ হাজার শ্লোক। তেরো, স্কন্দ পুরাণ একাশি হাজার একশো শ্লোক। চোদ্দো, বামন পুরাণ দশ হাজার শ্লোক। পনেরো, কূর্ম পুরাণ সতেরো হাজার শ্লোক। ষোলো, মৎস্য পুরাণ চোদ্দো হাজার শ্লোক। সতেরো, গরুড় পুরাণ উনিশ হাজার শ্লোক। আঠেরো, ব্রহ্মাণ্ড পুরাণ বারো হাজার শ্লোক। তো বন্ধুরা, অষ্টাদশ পুরাণের নাম এবং কতগুলো করে শ্লোক আছে আমরা জানলাম। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার,
সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। রাধে রাধে।